মানব সেবার মাধ্যমে যারা কাজ করে যান তাদের হাত ধরেই বদলে যায় একটি দেশের স্বাস্থ্য খাত। ঠিক এমনই এক পরিবর্তনের গল্প এখন লেখা হচ্ছে চীনে। নার্সিং পেশাকে কেন্দ্র করে দেশটিতে এখন গড়ে উঠছে এক দৃঢ়, সুশৃঙ্খল এবং মানবিক কর্মী বাহিনী, যা নজর কেড়েছে বিশ্ববাসীর। বিশেষ করে দেশটির ১৪তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাস্তবায়নের ফলে এই পেশার অগ্রগতি হয়েছে চোখে পড়ার মতো। প্রতি বছর গড়ে প্রায় ৮% হারে বাড়ছে নিবন্ধিত নার্সের সংখ্যা। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া ১১৪তম আন্তর্জাতিক নার্স দিবসে চীনের জাতীয় স্বাস্থ্য কমিশন এনএইচসির এক প্রতিবেদনে উঠে আসে এই ইতিবাচক চিত্র। শুধু হাসপাতাল নয়, রোগীর দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে নার্সিং পরিষেবা। দেশ জুড়ে প্রায় ৪,০০০-এরও বেশি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান অপারেশন পরবর্তী পরিচর্যা থেকে শুরু করে প্রবীণ পরিচর্যা পর্যন্ত প্রায় ৬০টি ক্যাটাগরিতে এই সেবা প্রদান করছে। এই উদ্যোগে একদিকে যেমন বাড়ছে স্বাস্থ্যসেবার পরিধি, অন্যদিকে রোগীদের জন্য ঘরে বসেই প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা নিশ্চিত করছে। আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে পুরো চীন জুড়ে পালন করা হয় নানান আয়োজন। পিপলস লিবারেশন আর্মি PLA এর বিভিন্ন হাসপাতালে দেখা যায় ট্রমা কেয়ার ড্রিলের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম। পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের PLA ৭১তম গ্রুপ আর্মি হাসপাতালে দেখা গেল একটি ভিন্ন দৃশ্য, যেখানে আধুনিক নার্সিংয়ের অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের মূর্তির সামনে দাঁড়িয়ে ঐতিহাসিক শপথ নিচ্ছেন নার্সরা। পাশাপাশি তাদের এই কাজের স্বীকৃতিস্বরূপ ৪০ জন নার্সকে দেয়া হয় বিশেষ সম্মাননা ও পুষ্পস্তবক।
我们将
আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শপথ অনুসরণ করে যাব। রেড আর্মির চিকিৎসার চেতনাকে সমুন্নত রাখব, পাশাপাশি আমাদের প্রাথমিক চিকিৎসার দক্ষতা বৃদ্ধি করব এবং আমাদের সহযোদ্ধাদের জীবন ও নিরাপত্তা রক্ষার জন্য আমাদের চিকিৎসা সক্ষমতা জোরদার করব।
誓言。
চিয়াংসু প্রদেশের উশি শহরের একটি স্থানীয় সামরিক যৌথ লজিস্টিক সাপোর্ট সেন্টার তাদের অধিভুক্ত হাসপাতালগুলোর কর্মীদের জন্য আয়োজন করেছে চিকিৎসা সহায়তা দক্ষতা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা তাদের অসাধারণ দক্ষতা ও জরুরি পরিস্থিতি দ্রুত মোকাবেলার সক্ষমতা প্রদর্শন করেন। এদিকে PLA ৬৩৭৫০ হাসপাতাল সম্প্রতি জরুরি অবস্থার মোকাবেলা, নার্সিং মূল্যায়ন এবং অপারেশনাল দক্ষতার সমন্বয়ে ক্লিনিক্যাল সিমুলেশনের আয়োজন করে। এই ধরনের প্রশিক্ষণ নার্সদের বাস্তব পরিস্থিতিতে আরও আত্মবিশ্বাসী ও কার্যকর করে তোলে। এছাড়া দক্ষিণ পশ্চিম চীনে সিছুয়ান প্রদেশের ছেংতুতে PLA western theatre command general হাসপাতাল ৩০ জন কর্মীকে স্টারলাইট অ্যাঞ্জেল উপাধিতে ভূষিত করেছে। এই সম্মাননা শুধু স্বীকৃতিই নয়, বরং কর্মীদের আগামী দিনে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়।
表彰将এই স্বীকৃতি আমাদের সাদা পোশাকের যোদ্ধাদের নতুন পথে আরও দৃঢ়তার সাথে এগিয়ে যেতে এবং নতুন যুগে অবদান রাখতে উৎসাহিত করবে।
进一步凝聚起
এটি সামরিক ও বেসামরিক উভয় কর্মীদের স্বাস্থ্যসেবার উন্নতিতে আরও বেশি অবদান রাখতে সাহায্য করবে।
士们奋进新征程。
নার্সিং পেশা ধীরে ধীরে এক নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছে চীনে। এখানে একদিকে যেমন বাড়ছে কর্মীর সংখ্যা, তেমনি অন্যদিকে জোর দেয়া হচ্ছে তাদের প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের উপর। আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং ব্যতিক্রমী কাজের স্বীকৃতি এই পেশাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। হোসনে মোবারক সৌরভ, CMG Bangla.